পরকল্যাণই আত্মকল্যাণ, এই ভাবধারাকেই আদর্শ করে এবং কৃষক দেবক ভব অর্থাৎ দেবজ্ঞানে কৃষক পূজার মাধ্যমে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী অখণ্ডানন্দ মহারাজজির প্রতিষ্ঠিত Sargachi Ramakrishna mission আশ্রম বিগত 125 বছর ধরে বিভিন্ন জনসেবামূলক কাজে নিরন্তর নিয়োজিত। বেলুড়ে অবস্থিত Ramakrishna Mission Vivekananda Educational and Research ইনস্টিটিউটের দ্বারা পরিচালিত এবং Indian Council of Agricultural Research দ্বারা অনুমোদিত সারগাছিতে অবস্থিত ধান্যগঙ্গা krishi vigyan kendra krishi ও তৎসংশ্লিষ্ট অন্যান্য বিভাগে মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে বিগত 6 বছর ধরে এ ধরনের জনকল্যাণমুখী বিভিন্ন কাজ করে আসছে। জেলার প্রাণীপালকদের গো-পালনে বৈজ্ঞানিক ও অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার শেখানোর মাধ্যমে প্রকৃতভাবে শিক্ষিত করে সাবলম্বীকরণের উদ্দেশ্যে ভারত সরকার অনুমোদিত Agriculture Skill Council of India এর দ্বারা নির্দেশিত Small Dairy Farmer নামক একটি এক মাসের প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন। মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে 25 জন প্রাণীপালক সম্পূর্ণ বিনামূল্যে এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেছেন। রাজ্যের ও জেলার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রখ্যাত ও অভিজ্ঞ প্রাণী বিজ্ঞানী এবং প্রাণী চিকিৎসকরা এই প্রশিক্ষণ শিবিরে সহজ সরল ভাষায় বুঝিয়ে দেন গোপালনের বৈজ্ঞানিক তত্ত্ব। আদর্শ গোশালা সম্বন্ধে ধারণা স্বচ্ছ করার জন্য প্রতিদিনের ব্যবহারিক প্রশিক্ষণ ক্লাসগুলি করানো হয় গোশালা প্রাঙ্গণে। গোপালনে প্রজাতির ভূমিকা বোঝানোর জন্য দেশি ও বিভিন্ন প্রজাতির সংকর গরু দেখানো হয় ও তাদের প্রত্যেকের গুণমান সম্বন্ধে আলোচনা করা হয়। প্রশিক্ষণে অংশগ্রহণকারীরা সকালে গোয়াল ঘর পরিষ্কার, গরুর খাবারের জন্য খড় ও ঘাস কাটা, সুষম দানা খাবার তৈরি, সেই খাবার গরুকে খেতে দেওয়া, গরুকে স্নান করানো ইত্যাদি বিভিন্ন কাজ নিজেদের হাতেই করেন। দেখানো ও শেখানো হয় দুধ দোয়ানো ও সেই দুধ থেকে ফ্যাট আলাদা করার বৈজ্ঞানিক পদ্ধতি। গরুর স্বাস্থ্য ও দুধের সঠিক উৎপাদনের কথা মাথায় রেখে সারা বছর সবুজ ঘাস পেতে ঋতু অনুযায়ী বিভিন্ন ঘাস চাষের পদ্ধতি শেখানো হয় হাতে কলমে।
শেখানো হয় গোবর থেকে গোবর গ্যাস, উন্নতমানের কেঁচো সার, এমনকি গোয়াল ধোয়া জল ও গোমূত্রের সার হিসাবে তৈরি ও ব্যবহারের বৈজ্ঞানিক পদ্ধতি। গোপালনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ গরুর প্রজনন। তাই সেই সম্বন্ধে সঠিক ধারণা তৈরির জন্য আলোচনা করা হয় কৃত্রিম প্রজননের গুরুত্ব, গাভীন গরুর জন্য ও সদ্যজাত বাছুরের বিশেষ যত্ন নেবার বৈজ্ঞানিক কৌশল, প্রাথমিক চিকিৎসা, ঔষধ খাওয়ানোর পদ্ধতি, তাপমাত্রা নেবার কৌশল ইত্যাদি সম্বন্ধে এক মাস ধরে বারবার বিভিন্ন ব্যবহারিক ক্লাসে হাতে কলমে শেখানো হয় শিক্ষার্থীদের। প্রশিক্ষণ প্রার্থীদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য ঘোরানো হয় বিভিন্ন সফল গোপালকের খামার ও শুনে নেওয়া হয় তাদের অভিজ্ঞতার কথা। এক মাস প্রশিক্ষণ শেষে পরীক্ষা নেওয়ার মাধ্যমে প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের যাচাই করে প্রদান করা হয় সার্টিফিকেট।